অবশেষে মুস্তাককে জামাই হিসেবে মেনে নিলেন তিশার পরিবার। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনেছেন, Mushtaq এবং তিশার প্রেম কাহিনী কম বেশি সকলেই জানে। আঠারো বছরের তিশাকে বিয়ে করেন ষাট বছর বয়সী Mushtaq. তবে আজ এত বছর কেটে যাওয়ার পর কেন মুস্তাককে হঠাৎ জামাই হিসেবে মেনে নিলেন তিশার পরিবার? তবে কি Tisha মা হতে চলেছে? সাধারণত মেয়ে প্রেগন্যান্ট হলে এমনিতেই পরিবার থেকে জামাইকে মেনে নেয়, তাহলে তিশাও সত্যি সত্যি প্রেগন্যান্ট হয়েছে। কিন্তু Tisha তো কোনোভাবেই প্রেগন্যান্ট হতে পারে না। কারণ হচ্ছে Tisha মুস্তাকের বয়সের তফাৎ প্রায় বিয়াল্লিশ। তাছাড়া মুস্তাকের বয়স তিশার থেকে অনেক বেশি। নেটিজেনদের অনেকেই বলছে এই বয়সে বাচ্চা নেওয়া তাদের পক্ষে অসম্ভব। তাছাড়া Tisha এখনও স্কুলে পড়ছে, তাই এখন হুট করেই তার সন্তান নেওয়াটাও অসম্ভব। তাহলে কোন কারণে মুস্তাককে জামাই হিসেবে মেনে নিল তিশার পরিবার? নাকি সমস্ত রাগ অভিমান ভুলে জামাইকে বুকে টেনে নিয়েছে তিশার বাবা? সে সময় তাদেরকে নিয়ে বেশ আলোচনা হতো। তিশার পরিবার জানায় Mushtaq তাদের মেয়েকে জোর করে বিয়ে করেছিল। এই বিয়েতে তিশার কোনো মতামত ছিল না। অবশ্য এরকম ষাট বছরের বুড়োকে জামাই হিসেবে কেই বা মেনে নেবে? Mushtaq এবং তিশাকে দেখলে মনে হবে দাদার হাত ধরে নাতি স্কুলে যাচ্ছে। যাই হোক, মূল কথা হচ্ছে হঠাৎ ছয় বছর পর তিশার পরিবার কেন মুস্তাককে মেনে নিল? জানা যায় বিয়ের পর তিশাকে তার বাবার বাড়ি যেতে দেয়নি Mushtaq.
বলছি।
আমি পরে খাবো।
আমি তোমার বাসায়।
শুধু তাই নয়, Tisha যেন তার বাবার বাড়ি যেতে না পারে সেজন্য তিশাকে বিভিন্ন ভয়ভীতি দেখাতো Mushtaq. যদিও এ ব্যাপারে বিভিন্ন গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছে Tisha. তবে বেশ কিছুদিন আগে Tisha এবং মুস্তাকের বিচ্ছেদের গুঞ্জনও কিন্তু উঠেছিল। জানা যায় প্রতি রাতে তিশার উপর শারীরিক নির্যাতন করত Mushtaq. শুধু তাই নয়, বিভিন্ন সময় তিশাকে যৌতুকের জন্য মারধর পর্যন্ত করেছে বলে জানা যাচ্ছে। এই নিয়ে কিছুদিন আগে আদালত পর্যন্ত ছুটে যায় Tisha. ভক্তদের অনেকেই বলছে তিশার প্রতি এমন আচরণ সহ্য করতে না পেরে মুস্তাককে জামাই হিসেবে মেনে নিয়ে তিশার পরিবার রেহাই দিচ্ছে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হয় মুস্তাককে জামাই হিসেবে মেনে নেওয়ার কারণ কি? অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে।